রিসেন্টলি ফেসবুকে ঢুকলেই Attack on Titan এর ক্লিপ দেখা যায়। আমার মতো যারা যারা Attack on Titan শেষ করেছে তারা আবার এগুলো দেখলে ট্রমাটাইজড হয়ে যায়। তাই আজকে আমি তোমাদের বলবো Attack on Titan শেষ করা পাবলিক এইসব ক্লিপ দেখে কেন ট্রমাটাইজড হয়ে যায়। Attack on Titan এর মেইন ক্যারেক্টার হচ্ছে eren. eren এমন একটা ছেলে যে নিজের হাতেই সব শেষ করে দিয়েছে, শুধুমাত্র তার কাছের মানুষদের স্বাধীনতার জন্য। সে এমন একটা ছেলে যে দেয়ালের বাইরের খোলা আকাশ দেখতে চেয়েছিল। তার স্বপ্নটা যতই ছিল নিরীহ, অথচ বাস্তবতা ছিল ততটাই নির্মম। সে তার চোখের সামনে নির্মমভাবে তার মাকে হারিয়েছে। তখনই কোনো কিছু হারানোর ভয় ছেড়ে দিয়েছিল। বুঝিয়েছে পৃথিবীর মঙ্গল করতে হিরো হওয়া লাগে, ভিলেন হয়েও মানুষের সেবা করা যায়। ত্যাগ শুধু মৃত্যুতে নয়, ত্যাগ মানে নিজের সবচেয়ে প্রিয় জিনিসগুলো নিজের হাতে ভেঙে ফেলা। ভালো মানুষ হওয়ার জন্য কখনো হিরো হওয়া লাগে না। ভিলেন হয়ে সবার ঘৃণার সাগরে ডুবে থেকে পৃথিবীর জন্য আলো জাগিয়ে দেয়া যায়। eren একজন হিরো নয়, একজন ভিলেনও নয়, সে একজন যোদ্ধা। সে নিজের সুখ চায় না, চায় সবার স্বাধীনতা, সবার। সে নিজের জীবন দিয়ে একটি নতুন সূর্য উপহার দিয়েছে মানুষ। eren নিজের মৃত্যুর গুরুত্ব বুঝতে পেরে মৃত্যুকেই সঙ্গী করে নিয়েছে, তাও নিজের সবচেয়ে প্রিয় মানুষটির হাতেই। সে সকল এনিমে ক্যারেক্টারের সংজ্ঞাই বদলে দিয়েছিল। তাই যখনই Attack on Titan শেষ করবে, তার পুরো জীবনটাই এরেনের কথা ভেবে কাঁদতে কাঁদতেই কাটবে।
नहीं चाहता, मैं नहीं चाहता वो किसी और के साथ जाए। चाहता हूँ कि हम जिंदगी भर साथ रहे और मेरे मरने के बाद भी वो मुझे कम से कम 10 साल तक याद रखे। मैं मरना नहीं चाहता, मैं तुम्हारे और mikasa के साथ रहना चाहता हूँ।
हमें हार नहीं माननी चाहिए। मैं कोई और रास्ता ढूंढ लूंगा।
যাই হোক, Attack on Titan কেউ না দেখে থাকলে অবশ্যই দেখতে পারো। আজ আর নয়, গুড বাই।